সময় সময় কখনো কখনো আমাদের হাতের আঙ্গুল ফসকে বেরিয়ে যায়, আবার কখনো এক মুহূর্ত আটকে পড়ে আমাদের স্মৃতির দেয়ালে। ঠিক যেমন ম্যাট্রিক্স সিনেমার এই দৃশ্যটা, সিনেমার সেই বিখ্যাত বুলেট টাইম দৃশ্য। নিও যখন ঘাড় পিছিয়ে গুলি এড়িয়ে যাচ্ছে, পেছনের দৃশ্য ধীরে ঘুরছে, বাতাসে গুলিগুলো স্থির হয়ে যেন তাকে স্পর্শ করতে চাইছে। ক্যামেরা তাকে তিনশো ষাট ডিগ্রিতে ঘুরে ঘুরে দেখাচ্ছে, কিন্তু তার শরীর স্থির। এখানে সময় স্থির। এটাকেই বলা হয় স্লো মোশন বা ধীর গতি। আপনি কি জানেন এই স্লো মোশন সিনেমায় কিভাবে কাজ করে? একটা ক্যামেরা যখন চালু হয় তখন এটা চলন্ত ছবি ধারণ করে না, বরং অনেকগুলো আলাদা আলাদা ছবি তোলে। পরে যখন সেই ছবিগুলো একসাথে চালানো হয় তখন সেটা মনে হয় চলমান, যেমনটা ফ্লিপবুকে হয়। ধরুন একজন ক্যামেরাম্যান তার অভিনেত্রীকে এক ফুলের মাঠে দৌড়াতে চাচ্ছেন স্বাভাবিক গতিতে। Ready, action. তিনি রেকর্ড শুরু করেন আর বলেন কাট। ধরুন সহজ গাণিতিক হিসেবের জন্য তিনি পঞ্চাশটি ছবি তুললেন। এখন সেই পঞ্চাশটা ছবি যদি আমরা পাঁচ সেকেন্ডে চালাই তাহলে অভিনেত্রী স্বাভাবিক গতিতে দৌড়াবে, খুবই সাধারণ। কিন্তু এখন যদি আমরা সেই দৃশ্যকে স্লো মোশনে দেখাতে চাই তাহলে কি করব? বিস্ময়কর হলেও সত্য, আমরা স্লো মোশনের জন্য কম ছবি তুলব না, বরং বেশি বেশি ছবি তুলব। Ready, action. অভিনেত্রী দৌড়াচ্ছেন, ক্যামেরাম্যান আরও বেশি বেশি ছবি তুলছেন। ধরুন এবার একশোটা ছবি। এখন যখন সেই ছবিগুলো চালানো হয় সময় বেশি লাগে, ফলে অভিনেত্রীকে দেখা যায় ধীরে ধীরে ফুলের মাঠে দৌড়াতে। এই স্লো মোশনকে আরেকটু ভালো করে বুঝতে চলুন কয়েকটি সিনেমার দৃশ্য নিয়ে কথা বলি। ইনসেপশন সিনেমায় যখন গাড়ি ধীরে ধীরে ব্রিজ থেকে নিচে পড়ে, সে সময় স্বপ্নের ভিতরে চলে যাচ্ছে আরও গভীরে। এখানে গাড়ি পড়ার সময় বাস্তবে তিন থেকে চার সেকেন্ড, কিন্তু স্বপ্নে সেটা হয়ে যাচ্ছে মিনিটের পর মিনিট। চোখের সামনে গাড়ি ভেসে আছে, কাচের ভাঙা টুকরোরা বাতাসে স্লো মোশনে নাচছে। আরেকটা স্বপ্নস্তরে সেই মুহূর্ত চলতে চলতে এক অন্য জগৎ তৈরি করছে। আবার ভাবুন, এক ঠান্ডা হলঘরে পর্দা জ্বলজ্বল করছে, শব্দ থেমে গেছে, শুধু দেখা যাচ্ছে একটা তরুণী সাদা পোশাক পরে ধীরে ধীরে তলোয়ার হাতে সামনে এগিয়ে যাচ্ছে। তার চোখে প্রতিশোধ, পেছনে বাজছে একটা স্টাইলিশ গিটার রিফ, ধীরে ধীরে বাতাসে উড়ে রক্ত, কাচ ভাঙার শব্দে মুহূর্তটা যেন জমে যায়। এটা কিলবিল সিনেমার সেই বিখ্যাত দৃশ্য যেখানে the bride একাই লড়াই করছে। দৃশ্যটি স্লো মোশনে চলে, কারণ প্রতিটি আঘাত, প্রতিটি রক্তপাত যেন একটা শিল্পকর্ম হয়ে ওঠে। এই মুহূর্তে সময় বাস্তবে ধীর হয় না, কিন্তু দর্শকের হৃদয়ে গতি কমে যায়, মন শ্বাস বন্ধ করে অপেক্ষা করে পরের কাটের জন্য। স্লো মোশন শুধু অ্যাকশন দৃশ্যের বিষয় নয়, প্রেম, বিরহ, এমনকি অস্তিত্ব বোধও এতে ধরা পড়ে। যেমন টাইটানিকে যখন জ্যাক রোজকে জাহাজের সামনে ডেকে দাঁড় করায়, পেছনে সূর্য ডুবছে, তাদের চুল বাতাসে উড়ছে। এই মুহূর্তটা খুব ধীর, ক্যামেরা ঘুরছে ধীরে, শব্দ নরম, যেন সময় থেমে গেছে। বাস্তবে এই দৃশ্য কয়েক সেকেন্ড, কিন্তু দর্শকের মনে তা হয় অনন্ত এক প্রেমময় মুহূর্ত। এটাই স্লো মোশন, সময়ের আস্তরণ তুলে এনে আমাদের গভীর অনুভব করায়। এইরকমই এক অন্য ধাঁচের ধীরতা দেখা যায় শার্লক হোমস সিনেমায়, যেখানে হোমস আগে মাথায় গেম প্লে করে নেয়, প্রতিপক্ষকে কিভাবে ধরবে, ঘুষিটা কোন দিকে দেবে, কোথায় আঘাত করলে ওর শ্বাস বন্ধ হয়ে যাবে, সেসব এক একটা মুহূর্ত সে আমাদের দেখায় স্লো মোশনে। ঘুষির কম্পনে ফেসে ভাঁজ পড়ে, ঘাম ছিটকে বাতাসে জমে থাকে। এই দৃশ্য শুধু শারীরিক কৌশল নয়, বরং চিন্তার ভেতরকার ধীর সময়কেও তুলে আনে। ইন্টারস্টেলারে সময়ের ধীরতা আসে একেবারে বৈজ্ঞানিক বাস্তবতায়। সেই পানির গ্রহের দৃশ্য, যেখানে সময় পৃথিবীর তুলনায় এতই ধীরে চলে যে প্রতি মিনিটে পৃথিবীতে কেটে যায় সাত বছর। সেই সময়ে নায়কেরা ধীরে হাঁটছে, অথচ তারা জানে প্রতিটি পদক্ষেপে তাদের সন্তান বড় হয়ে যাচ্ছে দূর এক গ্রহে। সময় এখানে শুধু দর্শন নয়, হৃদয় বিদারক সত্য। এসব উদাহরণ আমাদের শেখায়, সিনেমা যখন সময়কে ছিন্ন করে আমাদের অনুভব করায়, তখন আমরা চিরাচরিত সময়বোধ হারিয়ে ফেলি, আমরা মগ্ন হয়ে যাই দৃশ্যের ভেতর। বাংলা সিনেমাতেও এ দৃষ্টান্ত আছে। চোখের বালি ছবিতে বিনোদিনীর স্লো মোশনে হাঁটা, একটা হালকা বাতাসে উঠতে থাকে শাড়ির আঁচল, তার চোখের চাহনি, এইসব একসাথে সময়কে যেন স্তব্ধ করে দেয়। এইসব সিনেমার স্লো মোশন দৃশ্যগুলো আমাদের শুধু থ্রিল দেয় না, এগুলো সময়কে টুকরো টুকরো করে বিশ্লেষণ করে, আমাদের মনোযোগ কেন্দ্রীভূত করে সেই নির্দিষ্ট মুহূর্তে। এই তো সিনেমা, যেখানে ক্যামেরা সময়কে ভেঙে দেয় আর আমরা চোখ দিয়ে অনুভব করি এক একটা মুহূর্ত গহীনভাবে। কিন্তু আজকের আলোচনা শুধু সিনেমার স্লো মোশন নিয়ে না, অন্য কিছু নিয়ে। কেবল সিনেমা কেন? আমরা স্লো মোশন কি সাহিত্যে পাবো না? একটা কলম দিয়ে কি সময়কে ধীর করা যায় না? একটা বাক্যে কি গুলির গতিকে ধরা যায় না? একটা প্যারাগ্রাফে কি কারো বুকে জমে থাকা বিষণ্ণতা ধীরে ধীরে গলে পড়তে পারে না? চলুন একটু খুঁজে দেখি কিভাবে সিনেমার মতো করে লেখার ভেতরেও সময়কে ধীর করা যায়, কিভাবে শব্দ দিয়ে বানানো যায় স্লো মোশন। এ পর্যায়ে আমরা বাংলা সাহিত্যের কিছু স্লো মোশন দৃশ্যের লেখার কথা উল্লেখ করতে পারি। সাহিত্যের পাঠে অনেক সময় আমরা হঠাৎ থেমে যাই, একটা দৃশ্য বারবার ফিরে আসে মনে, যেন লেখকের কলম ওই সময়কে থামিয়ে দিয়েছে। বাংলা সাহিত্যের যেসব দৃশ্য আমাদের চোখে জল এনে দেয় বা বুকের ভেতর হালকা কাঁপন তোলে, সেগুলো প্রায় সবই একরকম স্লো মোশনের মতোই।
বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসে খুব সাধারণ একটি দৃশ্যের বর্ণনা আছে। অপু আর দুর্গা মাঠে ছুটছে, হঠাৎ দুর্গা বলে ওঠে, ওই তো রেলগাড়ি। সেখানে বিভূতিভূষণ লেখেন, ওরা ছুটে চলেছে ধানের শীষের মধ্যে দিয়ে, ঘাসের ফাঁকে ফাঁকে লাল জবা ফুটেছে। দুর্গার চোখে এক ধরনের জল জ্বলে আলো, যেন জীবনের প্রথম বিস্ময় ছুঁয়ে গেছে তাকে। এই এক মুহূর্তে যেন পুরো পৃথিবী থেমে যায়। রেলগাড়ি আসে, দূরে একটা শব্দ হয়, আর দুর্গা ও অপুর দৃষ্টি ছুঁয়ে চলে যায় বিস্ময়ের প্রথম স্পর্শ। বিভূতিভূষণ এখানে শব্দের গতি কমিয়ে দেন, দৃশ্যকে সাজিয়ে দেন ধীরে ধীরে, যেন পাঠক নিজেই দেখতে পান রেললাইনের কাঁপন, ধোয়ার রেখার শিশুদের মুগ্ধতা। আবার শরৎচন্দ্রের লেখায় আমরা সময়কে যেন একটা আবেশের মতো পাই। যখন দেবদাস প্রথমবার পার্বতীর চোখের দিকে তাকায়, শরৎচন্দ্র লিখছেন না সরাসরি যে দেবদাস ভালোবাসে, বরং লিখছেন সে চেয়ে রইল, আর কিছু বললে না। ওর চাহনিতে পার্বতী যেন নিজের ছায়া দেখতে পেল। এই চাওয়ার মধ্যে সময় স্থির হয়ে যায়। এমনকি পার্বতীরও মনে হয় এই নীরবতা, এই তাকানো, এটা যেন কোনো কথার চেয়েও বেশি কিছু। একটানা তাকিয়ে থাকা, কথা না বলার মধ্যেও লেখক সৃষ্টি করেন এক ধীর গতির গভীর আবেগ, যেটা ঠিক সিনেমার ক্যামেরায় ধীরে ধীরে জুম ইন করার মতো। পদ্মা নদীর মাঝি উপন্যাসের সেই দৃশ্যটার কথা মনে আছে? কুবের যখন নদীর ধারে বসে আছে, চারপাশে রাত নেমেছে, পদ্মার ঢেউ খেলছে আলো আধারিতে। এই দৃশ্যটাকে মানিক বন্দ্যোপাধ্যায় এমনভাবে লেখেন যেন এখানে সময় থেমে গেছে। তিনি লিখছেন, নদীর ধারে বসে কুবের যেন কিছু ভাবছে না, অথচ কিছুই যেন ভাবছে না এমনও না। জলের শব্দ, দূরে একটা হাঁকডাক, সব মিলিয়ে এক নিঃশব্দ কোলাহল। এই নিঃশব্দ কোলাহল এর মধ্যেই সময় আর বাস্তবতা ভেঙে পড়ে। লেখক চরিত্রের ভাবনাকে তেমনভাবে বলে ওঠেন না, কিন্তু বর্ণনার ধীরতা, শব্দের ভার আর বায়ুমণ্ডলের ঘনত্ব পাঠককে টেনে নেয় এক স্লো মোশন জগতে। আমাদের প্রিয় হুমায়ুন আহমেদ অনেক জায়গায় তার লেখায় এই স্লো মোশনকে ব্যবহার করেছেন। দেবী উপন্যাসে মিসির আলীর আয়নার দিকে তাকিয়ে থাকা মুহূর্তে হুমায়ুন আহমেদ লেখেন, আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে থাকলে কিছুক্ষণ পর নিজেকে অচেনা লাগে। আমি তাকিয়েছিলাম অনেকক্ষণ। এই সংক্ষিপ্ত বাক্যের মধ্যেই অনেকক্ষণ লুকিয়ে আছে। লেখক সময়কে না বলে সময়কে টান দেন। পাঠক বুঝে যান এই তাকিয়ে থাকাটা কোনো সাধারণ তাকানো নয়, এটা এক আত্মজিজ্ঞাসা, নিজের ভেতরের দিকে তাকিয়ে থাকা, যেখানে সময় চলে না, বরং মন থমকে থাকে। আবার রবীন্দ্রনাথের শেষের কবিতায় অমিতার লাবণ্য সম্পর্ক এমন এক জায়গায় এসে দাঁড়ায় যেখানে নীরবতা হয়ে ওঠে সবচেয়ে অর্থবহ ভাষা। এক জায়গায় রবীন্দ্রনাথ লেখেন, দুজনেই চুপ করেছিল, হয়তো কিছু বলার ছিল না, হয়তো অনেক কিছু বলার ছিল, বলাও হয়নি। এই নীরবতায় রবীন্দ্রনাথ শব্দের চেয়েও বেশি কিছু বলে দেন। তিনি পাঠককে সময়ের বাইরে নিয়ে যান, যেখানে সম্পর্ক, অনুভব আর সংযম একসাথে গলে গিয়ে একটা স্লো মোশন মুহূর্ত তৈরি করে। তাহলে আপনি, হ্যাঁ আপনি আপনি একজন লেখক হিসেবে কিভাবে লেখায় স্লো মোশন আনতে পারেন? চলুন এবার সেটা নিয়ে কথা বলি। প্রথমেই ঘটনাকে টুকরো করে ভেঙে ভেঙে বর্ণনা করতে হবে, যেমন একটি শ্বাস নেওয়া, একটি চোখের পলক, একটি চিন্তার জন্ম। শব্দ যত বাড়বে সময় তত ধীর হবে। সংলাপ কমিয়ে অনুভব বাড়াতে হবে। ঘন বিবরণ, সংবেদনশীলতার ভাবনার ভেতরকার গতি যেন ধরা পড়ে। লেখকের ভাষা যেন পাঠকের মনে ছবি আঁকে, ঠিক যেমন সিনেমার ক্যামেরা ফ্রেম ধরে। যখন আপনি কোনো গল্প বা অভিজ্ঞতা লিখছেন, তখন আপনি চাইলে কোনো একটি দৃশ্য স্লো মোশনে প্রকাশ করতে পারেন। এটা একদম সিনেমার মতোই আকর্ষণীয় আর পাঠকের মনোযোগ ধরে রাখে। আমরা যখন সাধারণত কোনো কিছু পড়ি, তখন আমাদের মস্তিষ্ক শব্দগুলোকে ছবিতে রূপ দেয় আর ছবিগুলোকে একসাথে জুড়ে দেয়, যা তৈরি করে মনের ভেতরে চলমান ঘটনা। সুতরাং আপনি যা লিখবেন পাঠক সেটাই কল্পনা করবে। ধরুন আপনি একটি গল্প লিখছেন, যেমন একটি চ্যাম্পিয়নশিপ গেমে শেষ মুহূর্তে একটি ফ্রি থ্রো শট নিচ্ছেন। এমন একটা দৃশ্য যেখানে আপনি সময় ধীর করতে চান, যেন পাঠক সেই উত্তেজনা টের পায়। আপনি লিখলেন, আমি বল ছুঁড়ে মারলাম, সময় ধীরে চলছিল, তারপর আমরা জিতলাম। এই লেখাটি পড়তে দুই সেকেন্ড সময় লাগে, সুতরাং পাঠকের মনে হবে পুরো ঘটনা দুই সেকেন্ডেই শেষ হয়ে গেছে। বল উঠল, পড়ল, খেলা শেষ। আপনি লিখেছেন সময় ধীরে চলছিল, কিন্তু সেটাতে আসলে কোনো ধীর গতি অনুভব করা যায় না। তাই শুধু বললেই হয় না, সেটা লেখায় বুঝিয়ে দিতে হয়। আমরা শুরুতেই দেখেছি সিনেমায় স্লো মোশন দেখাতে গেলে বেশি বেশি ছবি তুলতে হয়। ঠিক লেখালেখিতে সেটার মানে হলো বেশি বেশি লিখতে হবে। চলুন আমরা সেই খেলার ঘটনাটিকে আবার লিখি। আমি হাঁটু ভাঁজ করে দাঁড়ালাম, বলটা হাতে নিয়ে আলতোভাবে মাটিতে একবার ঠুকলাম, মনকে শান্ত করলাম। এটাই সেই মুহূর্ত। আমার ডান হাত সামনে বাড়িয়ে বলটা ছুঁড়ে দিলাম। আঙ্গুল থেকে বেরিয়ে বলটা হালকা ঘুরে রিংয়ের দিকে এগুতে লাগলো। আমি দম আটকে বসে রইলাম। বলটা রিমে আঘাত করে তারপর নিঃশব্দে জালে ঢুকে গেল, একদম নিখুঁতভাবে। আর চারদিক থেকে গর্জন করে উঠল দর্শকরা। দেখলেন আমরা এই লেখার মাধ্যমে কিভাবে সময়কে ধীর করলাম। মূল কথা হলো, সিনেমা আমাদের চোখে সময়কে ধীর করে, ক্যামেরা ফ্রেমে ফ্রেমে ধরে রাখে সেই মুহূর্ত, যেটা হয়তো বাস্তবে দুই সেকেন্ডে শেষ হয়ে যায়, কিন্তু পর্দায় তা হয়ে ওঠে চিরন্তন। আমরা দেখি গুলি ছুটে যাচ্ছে, জল ছিটকে পড়ছে, চোখে জল জমছে, আর সময় যেন হঠাৎই ধরা পড়ে যায়। শ্বাস আটকে যায়, মনে হয় আমরা বেঁচে আছি শুধু ওই মুহূর্তটুকুর জন্য।
আর সাহিত্য সাহিত্য আমাদের হৃদয়ে সময়কে ধীর করে। লেখকের কলম থেমে থেমে তুলে আনে সেই শব্দ, সেই নিঃশব্দতা, সেই অনুভব, যেটা আমরা হয়তো হাজারবার টের পেয়েছি কিন্তু কোনোদিন বলিনি। একটি চাহনি, একটি নিঃশ্বাস অথবা একটি না বলা কথা, সব কিছুই হয়ে ওঠে উপন্যাসের সবচেয়ে তীব্র আবেগ। সিনেমা আমাদের চোখকে মুগ্ধ করে, সাহিত্য মনকে স্পর্শ করে, কিন্তু দুটোই যখন সময়কে ধীরে আনে তখন তারা একত্র হয়ে জীবনকেই নতুন করে বোঝায়। কারণ সত্যি বলতে কি, আমাদের জীবনের সবচেয়ে গভীর মুহূর্তগুলো কখনোই ঘড়ির কাঁটায় ধরা যায় না। প্রথম প্রেম, কোনো প্রিয়জনের চলে যাওয়া কিংবা একটা সাফল্যের কান্না, এসব মুহূর্তে সময় থেমে যায়। মাথায় বাজে একটাই শব্দ, এটাই সেই মুহূর্ত। আর সেই সময়টাকে আমরা ধরে রাখি, কখনো একখণ্ড দৃশ্যের মধ্যে, কখনো একখণ্ড লেখায়। শেষ পর্যন্ত জীবনটাই যেন এক দীর্ঘ স্লো মোশন, যেখানে দ্রুত ছুটে চলা দিনগুলোর মাঝখানে লুকিয়ে থাকে কিছু থেমে থাকা মুহূর্ত, যেগুলো আমাদের আসলে মানুষ করে তোলে। তাই যখনই আপনি জীবনের গল্প বলেন, একটি ক্যামেরা নিয়ে বা একটি কলম হাতে, মনে রাখবেন, আসল মায়া গড়ে ওঠে তখনই যখন আপনি সময়কে একটু থামিয়ে দিতে পারেন। এটাই হচ্ছে স্লো মোশনের জাদু, সিনেমায়, সাহিত্যে আর আমাদের হৃদয়ের গভীরে।